লুক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 11 অধ্যায়ের 1 থেকে 13 পদ পর্যন্ত। একদিন যিশু এক জায়গায় প্রার্থনা করছিলেন। তিনি যখন প্রার্থনা শেষ করলেন, তখন তার শিষ্যদের একজন তাকে বললেন, প্রভু, যোহন যেমন তার শিষ্যদের প্রার্থনা করতে শিখিয়েছিলেন, তেমনি আপনিও আমাদের শেখান। যিশু তাদের বললেন, তোমরা যখন প্রার্থনা করবে তখন এই কথা বলবে, হে পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক, আমাদের প্রতিদিনের অন্ন আমাদের দান করো প্রতিদিন, আমাদের সমস্ত পাপ ক্ষমা করো তুমি, কারণ আমাদের কাছে অপরাধী যারা, আমরা নিজেরাই যে তাদের সকলকেই ক্ষমা করি। কোনোদিন আমাদের প্রলোভনে পড়তে দিও না তুমি। তিনি তাদের আরও বললেন, মনে করো তোমাদের মধ্যে কারো এক বন্ধু আছে, আর সে মাঝরাতে তার ওই বন্ধুর কাছে গিয়ে বলল, আমাকে তিনখানা রুটি ধার দাও তো ভাই, কারণ আমার এক বন্ধু তার যাবার পথে আমার বাড়িতে এসে পড়েছে, আর আমার কাছেও এখন তাকে খেতে দেওয়ার মতো কিছুই নেই। এবার মনে করো ওই বন্ধুটি ভেতর থেকে তখন জবাব দিল, আমাকে বিরক্ত করো না, দরজা এখন বন্ধ, ছেলে মেয়েদের নিয়ে আমি শুয়ে আছি, আমি এখন উঠে গিয়ে তোমাকে কিছুই দিতে পারবো না। যিশু বললেন, আমি তোমাদের বলছি, লোকটা যদি বন্ধুত্বের খাতিরে উঠে তাকে কিছু নাও দেয়, তবু অন্তত বন্ধুর পীড়াপিড়ির জন্য সে উঠে তার যা কিছু দরকার তা দিয়ে দেবে। আমি তাই তোমাদের বলছি, তোমরা চাও, তোমাদের দেয়া হবে, খোঁজো, তোমরা খুঁজে পাবে, দরজায় ঘা দাও, তোমাদের জন্য দরজাটি খুলে দেওয়াই হবে। কারণ যে চায় সে পায়, যে খোঁজে সে খুঁজে পায়। যে দরজায় ঘা দেয় তার জন্যে দরজাটি খুলে দেওয়াই হয়। তোমাদের মধ্যে এমন পিতা কে আছে যার কাছে ছেলে মাছ চাইলে সে তাকে মাছের বদলে দেবে সাপ, কিংবা ডিম চাইলে দেবে কাঁকড়া বিছে? কাজেই তোমরা খারাপ হয়েও যখন তোমাদের ছেলে মেয়েদের ভালো ভালো জিনিস দিতে জানো, তখন স্বর্গনিবাসী পিতার কাছে যারা প্রার্থনা জানায়, তিনি যে তাদের কাছে পবিত্র আত্মাকে দেবেন, আর তা কতই না নিশ্চিত। আজকে শাস্ত্রপাঠে প্রভু আমাদের এই শিক্ষা দিতে চাইছেন যে আমরা যেন আমাদের প্রার্থনায় অটল থাকি। সর্বশক্তিমান ঈশ্বর আমাদের সবাইকে ভালোবাসেন, তিনি আমাদের সকলের সৃষ্টিকর্তা। তার উদারতা আমরা দেখি আদি পুস্তকে, তিনি সমস্ত কিছু সৃষ্টি করে আমাদের দিয়েছেন যাতে আমরা সেগুলোকে ব্যবহার করে এই জগতে সুখে থাকি, ভালো থাকি, সমৃদ্ধিতে থাকি। এতে আমরা তার উদারতার পরিচয় আমরা পেয়ে থাকি। ঈশ্বর উদার, ঈশ্বর হচ্ছেন উদার, তিনি উদারভাবে আমাদের সব কিছু দিয়ে থাকেন। তাই তিনি আমাদের বলছেন আমরা যেন প্রার্থনায় অটল থাকি। যেভাবে আব্রাহাম তার যে আবেদন ছিল, প্রার্থনা ছিল, তিনি সেখানে অটল ছিলেন, বারবার তিনি চেয়ে গিয়েছিলেন। ঠিক একইভাবে আমরা যেন বারবার চেয়ে যাই। আমরা প্রভু যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে নূতন জীবন লাভ করেছি, সেই কথা সাধু পল বলছেন। সেই নূতন জীবনকে আমরা ধরে রাখতে পারি। কিভাবে ধরে রাখবো? প্রার্থনায় বারবার ঈশ্বরের কাছে বলবো যে তুমি আমাদের প্রলোভন থেকে আমাদের বাঁচাও, আমাদের রক্ষা করো। সেই নূতন জীবনকে আমরা মর্যাদা দিয়ে আমরা ধরে রেখে এগিয়ে যেতে পারবো স্বর্গরাজ্যের দিকে।
সেই জন্য প্রভু বলছেন সাহসের সঙ্গে তোমরা প্রার্থনা করো, সাহসের সঙ্গে। আমরা যেন পবিত্র ধার্মিক জীবন যাপন করি, সাহসের সঙ্গে আমরা প্রার্থনা করতে পারবো, যেভাবে আব্রাহাম করেছিলেন। সেই জন্য ঈশ্বরের দেওয়ায় উদারতায় বিশ্বাস রেখে আমরা কি করি? আমরা খুঁজে যাই, খুঁজে বারবার আমরা চেষ্টা করি প্রার্থনার উত্তর পেতে। সেই জন্য প্রভু বলছেন খোঁজো, খুঁজে পাবেই। তা আমরা যেন খোঁজা বন্ধ না করি, তাহলে আমরা যেন কখনো চাওয়া বন্ধ না করি। সেই ধরনের উদাহরণ উপমা তিনি আজকে আমাদের দিয়েছেন। তারপরে আমরা যেন কি করি, সবসময় তার কাছে বলে যাই, তার হৃদয় দরজায় যেন আমরা কি করি, আমরা আঘাত করেই যাই, তিনি দরজা খুলবেন। তা সেই জন্য অনেক সময় প্রার্থনার উত্তর না পেয়ে আমরা কি করি, আমরা প্রার্থনা বন্ধ করি। সেটা করা যাবে না, আমরা প্রার্থনা করেই যাই, যেন অটলভাবে যেন আমরা প্রার্থনা করে যাই। সেই শিক্ষা আজকে আমরা শাস্ত্রপাঠে পাচ্ছি। তা আজকে আমরা এই শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে আমরা কাজে লাগাই।